মুই রহিম জাতীয় পার্টির নেতা কবিবৃন্দ আসসালামু আলাইকুম আমরা যাচাই বাছাইয়ের শেষ পর্যায়ে আছি শত বাধা অবরোধ অবহেলা গঞ্জনা প্রতারণা বিষয়মূলক আচরণ থাকা সত্ত্বেও জাতীয় পার্টি 224 টি আসনে মরণন জবাব করেছে এবং যাচাই বাছাইয়ে বিপুল সংখ্যক প্রার্থী বৈধ হয়েছে বেশ কিছু আসনে তুচ্ছ কারণে আমাদের অনেকের প্রার্থিতা বাতিল বা স্থগিত করা হয়েছে আমরা জাতীয় পার্টির তরফ থেকে তাদেরকে আপিল করার আহ্বান জানাচ্ছি এবং আপিলের ব্যাপারে সার্বিক সহযোগিতা আমরা করব আমরা এই বিষয়ে জাতীয় টিম করেছি আমি সেই টিমের নেতৃত্বে থাকব তো যারা বাতিল হয়েছে কারণে তারা সেই টিমের সাথে যোগাযোগ করে একজন অ্যাডভোকেটের মাধ্যমে একটা আপিল ফাইল করেন হিয়ারিং এর সময় আমরা সবাই উপস্থিত থাকবো এক্ষেত্রে সময়টি খুব গুরুত্বপূর্ণ তার কারণ পাঁচ তারিখে যদি জাতীয়বাসী শেষ হয় এর দু একদিনের মধ্যে আপিলটি করতে হবে পাশাপাশি আমরা খুব দুঃখের সাথে দেখছি তফসিল পিরিয়ডের পরেও দেশ শান্ত হচ্ছে না তফসিল পিরিয়ডের পরেও শাহবাগে সরকার বিরোধী আন্দোলনের ডাক দেয়া হচ্ছে তফসিল দেওয়ার পরেও শাহবাগে সরকার উৎখাতের আন্দোলন বলা হচ্ছে যে সরকারকে তফসিল সময়ে উৎখাতের কথা বলা হচ্ছে সেই সরকার আদৌ ভোট করতে পারবে কিনা এটা নিয়ে অনেকের মধ্যে সংশয় দেখা যাচ্ছে তফসিল পিরিয়ডে আইন শৃঙ্খলা কঠোরভাবে কাজ করতে হবে পুলিশ এবং সেনাবাহিনীকে কঠোরভাবে দায়িত্ব নিতে হবে দেশ বাঁচাতে হবে জানমাল রক্ষা করতে হবে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে কয়েকটি জায়গায় আমরা দেখতে পেয়েছি জাতীয় পার্টিকে তীব্রভাবে ভাবে করা হচ্ছে জাতীয় পার্টিকে ভোট করতে না দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে তফসিল হুমকি সম্পূর্ণ বেআইনি অসাংবিধানিক অগণতান্ত্রিক যারা এই ধরনের হুমকি দিচ্ছে নির্বাচনী আচরণবিধি অনুযায়ী তাদের মনোনয়ন বাতিল করা উচিত তো আমি নির্বাচন কমিশনকে বলবো রিটার্নিং কর্মকর্তাদের বলবো যারাই কোনো দলের প্রার্থীর বিরুদ্ধে এই ধরনের বক্তব্য দেবেন উস্কানিমূলক এটি আচরণবিধির পরিপন্থী হয় তাদের মনোনয়ন বাতিল করতে পারবেন তারা চাইলে নির্বাচন কমিশন যে কোনো সময় মনোনয়ন বাতিল করতে পারবেন তো আমরা অনুভব করি এই নির্বাচন যদি লেবেল প্লেইং ফিল্ড থাকে সুষ্ঠু হয় আমরা সকলে পার্টিসিপেট করি এটি দেশের জন্য রক্ষা রক্ষাকারী একটি নির্বাচন হবে আর যদি লেবেল প্লেইং ফিল্ড না থাকে নির্বাচন যদি প্রার্থীরা হতাশ হয়ে পড়ে সমর্থকরা হতাশ হয়ে পড়ে তাহলে দেশের বিরাজমান সমস্যা কোনো সমাধান হলো না বরঞ্চ বিদ্যমান সমস্যার পালকে আরেকটি সমস্যা সংযোজিত হবে সরকার নির্বাচন কমিশন বৃহত্তম দলগুলো তারা কি সমস্যা বাড়াবে নাকি সমস্যা কমাবে সকলকে আহ্বান জানাব সংকোচনমূলক সংশোধনমূলক আচরণের মাধ্যমে দেশটাকে রক্ষা করা এবং দেশের সমস্যাগুলো সমাধান করে একটা নতুন অগ্রযাত্রা সামনে শুরু হোক ফেব্রুয়ারিতে সেই কামনা করছি জাতীয় পার্টির সকল নেতাকর্মীকে বলবো কখনোই মনোবল হারাবেন না আশাহত হবেন না একতাবদ্ধ থাকবেন সকলের সাথে হাসিমুখে কথা বলবেন সকলকে ভালোবাসবেন এরশাদের উন্নয়ন কর্মকাণ্ডগুলোর কথা বলবেন পার্টির চেয়ারম্যানের জিএম কাদের সততার কথা বলবেন এবং জাতীয় পার্টি যে একাত্তরের স্বাধীনতার চেতনার পক্ষে একটা সুদীর্ঘ অবস্থান আছে সেটি মানুষকে বলবেন এবং এর মাধ্যমে ভোটারদেরকে উদ্বুদ্ধ করবেন সমর্থকের উদ্বুদ্ধ করবেন জাতীয় পার্টি এবার আগের যে কোনো সময়ের থেকে বেশি শক্তিশালী হবে পাশাপাশি চিটাগাঙে আমাদের একজন প্রাক্তন নেতা অত্যন্ত সিনিয়র সাবেক মন্ত্রী এবং অনেকবারের সংসদ সদস্য ব্যারিস্টার আনিস ইসলাম মাহমুদ উনি যখন মনোনয়ন যাচাই বাছাই করতে যাচ্ছিলেন আমরা জানতে পেরেছি তার সমর্থনকারীকে আটক করা হয়েছে আইন আইনের গতিতে চলবে ওনার মনোনয়নপত্র সঠিক হলে সেটা রিটার্নিং কর্মটা সঠিক বলবে বেঠিক হলে সেটা নির্বাচন কর্মকর্তা বেঠিক বলবে তাকে মবের মাধ্যমে আটকে রাখাটা আমি মনে করি অত্যন্ত নাকারজনক আমরা এটা নিন্দা জানাচ্ছি পাশাপাশি আমরা অনুভব করি যে সেই ধরনের মবের ঘটনা জিরো করতে হবে মব গণতন্ত্র নির্বাচন একসাথে থাকতে পারে না সরকারকে সিদ্ধান্ত নিতে হবে সরকারকে নির্বাচন চায় না মব চায় যে মব এই সরকার এতদিন ধরে দমন করতে পারেনি আজকে সেই মব রিটার্নিং কর্মকর্তার রুমে পর্যন্ত ঢুকে গেছে পীরগাছাই আমরা দেখেছি আমাদের জাতীয় পার্টির মহন আর বৌদ্ধঘূষণের সময় সেখানকার প্রার্থী জামাত এবং এন প্রার্থী খুব দৃঢ় ভাষায় এটা প্রতিবাদ করেছেন তো এটা তো আইনের বিষয় এখানে প্রতিবাদ করার কি আছে আমরা বুঝলাম না তো এই মব যেন নির্বাচন কর্মকর্তা অফিসে না হয় এই মব যেন নির্বাচনকে কলুষিত না করে সেটা আমাদের সকলের দায়িত্ব ধন্যবাদ জাতীয় পার্টি এখন পর্যন্ত মনোনয়ন বাতিল হয়েছে কতজনের কোনো হিসাব আছে লিস্ট দশ জনের কথা আমরা জানতে পেরেছি তার মধ্যে আমাদের কয়েকজন প্রার্থী অত্যন্ত সম্ভাবনাময় যারা জিততে পারতেন আর সেখানেও তাদেরকে তুচ্ছ কারণে বাতিল করা হয়েছে আমার বিশ্বাস আপনি তারা ন্যায় বিচার পাবেন আচ্ছা আপনি কি মনে করছেন যে নিরপেক্ষ নির্বাচন বর্তমান কমিশনারের আন্ডারে সম্ভব দেখুন আমি মনে করি এখন পর্যন্ত নিরপেক্ষ নির্বাচন সম্ভব এই সক্ষমতা আমরা নির্বাচন কমিশনের মধ্যে দেখতে পারিনি তবে সেনাবাহিনী যদি মাঠে নামে পুলিশ যদি মাঠে নামে একটা রাজনৈতিক সমঝোতা আমাদের মধ্যে হয় যে কোনো সময় সকলের মধ্যে তাহলে এই পরিস্থিতিতেও মোটামুটি মানানসই ভোট করা সম্ভব তবে সেক্ষেত্রে অবশ্যই সরকারের সদিচ্ছা থাকতে হবে সরকার এবং নির্বাচন কমিশনের যৌথ সদিচ্ছা লাগবে সুষ্ঠু ভোটের জন্য পক্ষপাতদুষ্ট সরকার বা পক্ষপাতদুষ্ট প্রশাসন বা পক্ষপাতদুষ্ট নির্বাচন কমিশন দিয়ে সুষ্ঠু ভোট কখনো আশা করা যাবে না জাতীয় পার্টি শেষ পর্যন্ত নির্বাচনে থাকবে যদি লেভেল প্লেইং ফিল্ড থাকে ভোটাররা ভোট দিতে পারে জাতীয় পার্টি শেষ পর্যন্ত নির্বাচনে থাকবে আগামী নির্বাচনে যদি নিরপেক্ষ নির্বাচন হয় জাতীয় পার্টির প্রত্যাশা কেমন দেখুন আমরা আসন ভিত্তিক কোনো বিন্যাস এখনো বলতে পারছি না আমাদের কিছুদিন আগ পর্যন্ত আমাদেরকে ভোটে রাখবে কিনা এই বিষয়েও আমরা অনিশ্চিত ছিলাম সে অনিশ্চয়তা থেকে আমরা একটা গণতান্ত্রিক ধারায় গণতান্ত্রিকভাবে ভাবে নিজের অধিকার রক্ষা করছি তবে আমার বিশ্বাস সামনের ভোটে জাতীয় পার্টি ইতিহাসের মধ্যে সবচেয়ে বেশি ভোট পেতে পারে আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের রংপুরে একটা প্রার্থী দেখলাম যে মনোনয়ন অবৈধ করা হয়েছে দৈত নাগরিকদের কারণে এটা এটা কি শেষ পর্যন্ত যাবে কিনা এটা হচ্ছে জাতীয় পার্টির হাব রংপুরে এরকম একটি অভিযোগ করা হয়েছে আমরা এখনো পুরো বিষয়টি জানি না আমার ধারণা রিটার্নিং কর্মকর্তার কাছে ওনার দ্বৈত নাগরিকত্বের কোনো প্রমাণ থাকার কথা না শুধুমাত্র ঠুনকো অভিযোগের ভিত্তিতে যদি এটা করা হয়ে থাকে আমার দৃঢ় বিশ্বাস আপিলে উনি ন্যায় বিচার পাবেন কুড়িগ্রামে আমাদের একজন প্রার্থী পনের উদ্দিন ওনার নমিনেশনও বাতিল করা হয়েছে যে একটি মামলা সংক্রান্ত বিষয়ে উনি উল্লেখ করেননি আসলে মামলা সম্পর্কে উনি জানতেন না তো যদি কেউ কনভিকটেড না হয় কেউ যদি ওয়ারেন্ট না থাকে কেউ যদি ওয়ারেন্টে পলাতক আসামি না হয় তাহলে তো তিনি অবশ্যই বৈধ প্রার্থী তো সেই বিষয়টাও আমি মনে করি মিটার্নিং কর্মকর্তা হয়তো বা একটু রূঢ়ভাবে দেখেছেন তো অ্যাপিলি আমার ধারণা কার নয় বিচার পাবেন জাতীয় গোয়েটির সাথে কারোর কোনো দলের বড় কোনো দলের সমঝোতা বা রাজ্য হওয়ার কোনো সম্ভাবনা এখন আছে কি দেখুন রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই আমরা মনে করি জাতীয় পার্টি গণতান্ত্রিক দল তার অসংখ যথেষ্ট ভোট আছে এনসিপি এবং জামাত একত্রিত হয়ে গেল সম্পূর্ণরূপে তো সেটা অনেকের কাছে অপ্রত্যাশিত ছিল বা আমাদের কাছে এটা প্রত্যাশিতই ছিল তবে সেটা বাংলাদেশের অনেক তরুণকে শোকাহত করেছে কিন্তু হলো একতাবদ্ধ হলো সেভাবে জাতীয় পার্টিও কারোর সাথে এক হতে পারে না আমরা মনে করি বিএনপির সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকুক আমরা এটা চাচ্ছি জনাব তারেক জিয়া সতেরো বছর পরে বাংলাদেশে আসছেন উনি একটা নতুন বাংলাদেশ গড়তে চাইলে অন্য সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে পারে মর্যাদাপূর্ণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তবে কোনো প্রকার সমঝোতার ব্যাপারে এখনো কোনো আলাপ হয়নি আচ্ছা বিএমপি এর বেগম খালেদা জিয়ার কার্যালয়ে আপনারা গিয়ে আপনারা আপনাদের নেতৃত্বে একটা প্রতিনিধি দল সেখানে আমরা দেখেছি যে মির্জা ফজলুল ইসলাম আলোর সাথে আপনাদের একটা সাক্ষাৎ হয়েছে সেখানে রাজনৈতিক কোনো আলোচনা হয়েছে কি উনি অত্যন্ত সজ্জন ব্যক্তি এবং সর্বজন ব্যক্তি সর্বশ্রেণ শ্রদ্ধ ব্যক্তি সকল দলের মানুষ তাকে শ্রদ্ধা করে আমরা ওখানে শোক বার্তায় শোক বাণী লিখতে গিয়েছিলাম এবং স্বাক্ষর করতে গিয়েছিলাম তো নেতৃবৃন্দ করেছে এবং স্বাক্ষরের পরে আমরা সাহেবের রুমে গিয়ে খুব ক্যান্ডিডেট ডিসকাশন হয় সেখানে তারা একটা কথাই বলেন তারা খুব চাচ্ছেন আমরা যেন ভোটে থাকি আমরা ভোট করতে পারি এটা বিএনপির ডিজায়ার বিএনপি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে সে বিশ্বাস থেকে তারা চাচ্ছে আমরা যেন ভোট ভোটে ভোটে অংশগ্রহণ করি পরিপূর্ণভাবে তখন আমরা বলেছি যে আমরা লেভেল প্লিং ফিল্ডের ক্ষেত্রে আপনাদের সহযোগিতা চাই ওনারা আশ্বাস দিয়েছেন লেভেল প্লেইং ফিল্ডের ক্ষেত্রে ওনারা সহযোগিতা করবেন ধন্যবাদ জানি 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 তিনি এখন আপনার তো হচ্ছে কাগজটা তো এখনো পাননি তাই না ভালো আছেন টেনশন করেন না কাল কাগজটা আছে কোন কাগজ মানে ওই রিটার্নিং কর্মকর্তা রায়টা পেয়েছেন পাঠান আমাকে পাঠান বের করেন